আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এস এস টোয়েন্টি ফোরে বাংলাদেশ ভার্সাস ইন্ডিয়ার আজকের ম্যাচটা কেমন এনজয় করেছেন সবাই? সবার ঊর্ধ্বে আজকে সব থেকে ডিফারেন্ট একটা ম্যাচ দেখেছি। যদি সেই ম্যাচের এই ভিন্ন ছবি হামজা চৌধুরীকে নিয়ে কিছু বলতে হয়, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত হামজাময় কিছু আমরা দেখেছি। তবে কোথায় যেন মনে হচ্ছিল একটা ঘাটতি, কোথায় যেন মনে হচ্ছিল একটা প্রাপ্তি, দুটোর কিন্তু মিশ্রণ মনে হচ্ছিল। ফরওয়ার্ডে বিশেষ করে যেটা বলতে চাচ্ছিলাম, আপনারা হয়তো বা খেয়াল করেছেন, ফরওয়ার্ডে প্রথম তিরিশ মিনিট কিংবা সামথিং প্লাস হতে পারে বাংলাদেশ ফার্স্ট হাফে দারুণ খেলেছিল এবং বেশ কটি সুযোগ তারা কিন্তু হাতছাড়া করেছে। এবং স্পেশালি সেকেন্ড হাফ অন্যভাবে যদি একটু বিবেচনা করি, ভারতীয় ফুটবলাররা তারা কিন্তু তাদের প্ল্যানটাকে একটু ডিফারেন্ট করে নিয়েছিল, একটু চাপ প্রয়োগ করে খেলার চেষ্টা করেছিল সেকেন্ড হাফের শুরুর দিকে, কিন্তু না, অবশ্য একটু সময় মানে কি যখন সত্তর মিনিট প্লাস হলো তখন কিন্তু তখন কিন্তু একটা অ্যাটাক হয়েছিল বাংলাদেশের পক্ষ থেকে এবং সেই সময় মনে হচ্ছিল বাংলাদেশ কিন্তু কিছু একটা করে নিতে পারে। তবে ওভারঅল আজকের ম্যাচের যে দারুণ নৈপুণ্য বাংলাদেশ দেখিয়েছে, আমার মনে হয় এক দু একটা জায়গায় যদি একটু স্পেশালি ফরওয়ার্ডে যদি আরও একটু শক্ত করা যেত, তাহলে হয়তো আজকে ভালো একটা পয়েন্ট কিন্তু সংগ্রহ করতে পারতো বাংলাদেশ। যদিও সুনীল তার কিন্তু চেহারার মধ্যে খুব একটা আজকে খুশির কিংবা হাসির সেই আনন্দঘন চেহারাটা ফুটে ওঠেনি, যেমনটা আশা করেছিলেন ইন্ডিয়ান দর্শকরা, ভারতীয় দর্শকরা যেমনটা আশা করেছিলেন, সুনীল কিন্তু সেটি তার দিন আজকে খুঁজে পাননি। যদিও বাংলাদেশের অনুশীলনের কথা যদি একটু পিছিয়ে যাই, সেই অনুশীলনের জন্য যে মাঠের প্রয়োজন ছিল ঠিকঠাক মতো সেই সুবিধা বাংলাদেশ পায়নি এবং এক এক সময় এক এক রকম গ্রাউন্ড তারা কিন্তু পেয়েছিল। বিশেষ করে বাংলাদেশের জন্য একটা অন্যরকম অভিজ্ঞতা আমি যদি বলি, এই ম্যাচের আগে শেষ দিকে সেই কথা বলতে হচ্ছে এই কারণে অনেকেই হয়তো বা ভেবেছিলেন বাংলাদেশ এই কারণে মাঠের যে অনুশীলনের যে সুবিধাটা পাচ্ছিল না, ডিসঅ্যাডভান্টেজ, সেটা থেকে হয়তো বা বাংলাদেশকে মানসিকভাবে কোনো কারণে পিছিয়ে ফেলা যায় কিনা, ভারতের সেই চেষ্টাটুকু আমি বলবো এই ম্যাচে এসে একদমই বিফল গেছে। এবং বাংলাদেশ কিন্তু আমার কাছে মনে হচ্ছিল সেই অভিজ্ঞতাগুলোকে একটা ডিফারেন্ট হতে একটু পজিটিভলি তারা নিয়েছিল এবং আর একটু সচেতন হয়ে খেলার চেষ্টা করেছিল। যাই হোক, আজকের ম্যাচটা কেমন লেগেছিল আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।